আজকের মতন স্কুল ছুটি, আবার কালকে হবে, কিন্তু যাওয়ার আগে সবাই একটু মিষ্টি মুখ করে নাও তো দেখি। আসো আসো সবাই, ওঠো ওঠো ওঠো, আসো।
একে একে সবার হাতে দিয়ে দেখি।
হ্যাঁ এদিকে আসো।
কালকে আবার আসবো, তাহলে মালপোয়া পাবো।
নতুন গুড় আর ঘিয়ে ভাজা, কি সোয়াদ রে অনু, এই সব তুই বানিয়েছিস?
হ্যাঁ রে।
বাবা।
অনুমা, আমার হাত থেকে তুই একটু পিঠে খা দেখি। আজকে নিজে উদ্যোগ নিয়ে সব বানালি, আজকে তো সব কাজই ভালোই ভালোই মিটলো। পড়িয়ে কি তোর কম খাটনি হয়েছে বল? এনে
বাহ রে বাহ, আর আমি বুঝি ফেললাম, আমার কোনো খাটাখাটনি হয়নি। এই কেমন বিচার কর্তা মা। এদিকে দাও।
ওই
দেখেছো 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 আমার হিংসুটে ছেলের কাণ্ড কারখানা দেখেছো? ও অনু, আয় দেখি আমার কাছে, আমি তোকে পিঠে খাইয়ে দিই।
এই মিষ্টি হাসি থেকে বোঝা যাচ্ছে যার সব ভালো তার শেষও ভালো।
দাঁড়া দাঁড়া, ওই আড়ালে কি কেউ ঘাপটি মেরেছিল? হ্যাঁ, চল তো গিয়ে দেখি। আয় আয়।
ললিতটা যে কই গেল না?
হ্যাঁ, আমি অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, দাঁড়াও দেখে আসছি।
হুম, যা দেখি।
আরে ভারতী দিদি, তুমি?
বলেছিলাম না জীবন থাকলে দেখা হবে, দেখা দিলাম তো। কত অসাধ্য সাধন করে তবেই না তোর মতো ভাই পেয়েছি।
আগে ছিলে পচা কুষ্টা,
আর এখন বাগদি বউ।
তুমি একই রকম দুরন্ত এবং রহস্যময়ী আজও।
আমার লক্ষ্মী ভাইটি, তুই কত বদলে গেছিস রে। মেয়েদের জন্য স্কুল খুলেছিস, তোকে দেখলে গর্ববোধ হয়।
আবার ওই বদমাশ দুটো, ওরাই তো ললিতকে নষ্ট করেছিল। এখানে কি মতলবে এসেছে? আর ওদিকে কে আছে? ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে?
হাজতের দিনগুলো তুমি আমার মাথার উপরে ছিলে বলে আমার মাথা এবং চোখ দুটোই খুলেছে গো দিদি।
যা বলছি মন দিয়ে শোন, বেশি নড়াচড়া করবি না। তোর উপর দুটো ছোকরা নজর রাখছে।
এ কি আপনি?
তোমরা এখানে কি কারণে ঘুরঘুর করছো?
কেন? গ্রামের কোথাও তো আমাদের যাওয়ার কোনো বাধা নেই। মানে ললিতের খবরাখবর নিতে এলাম আর কি। শুনলাম হাজত বাস করে ফিরে গ্রামে মেয়েদের জন্য স্কুল খুলেছে, আপনি সেখানে পড়াচ্ছেন, তাই ভাবলাম একটু খবর নিয়ে দেখি আর কি। কি
সে সে আহা হা হা, হ্যাঁ, কি ভালো ছেলে আমাদের ললিত, একেবারে একেবারে সোনার টুকরো।
হ্যাঁ একদম।
হ্যাঁ ভাই প্রমোদ, হ্যাঁ চল এবার আমরা যাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চল। কিন্তু ওখানে যা দেখলুম,
একবার দেখ তো ওইদিকের গাছের আড়ালে কারা।
কি দেখলে ওদিকে?
এ কি কাণ্ড! উনি কোথায় গেলেন?
কই ওখানে তো কেউ। এ বাবা, ভোজবাজির মতন এলো, আবার চলে গেল। আবার কবে দেখা দেবে দিদি বলেও তো গেল না।
যা বাবা, এ উবে গেল নাকি রে মেয়ে মানুষটা?
মেয়ে মানুষ?
মেয়ে মানুষ?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অনুপমার প্রেম সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।